এলাকার সমাজসেবী মাননীয় প্রতাপ সরকার মহাশয়ের হাতে। একবার জোরে হাতালি, হাতালি জোশ কোথায় please?
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational
Mathabhanga বিধানসভার আঙ্গারকাটা পারডুবি স্কুলের প্রাঙ্গণে আয়োজিত পিঠে-পুলি উৎসব ও বাউল মেলার আজ উদ্বোধন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও যুব কার্যক্রম ও ক্রীড়া প্রতিমন্ত্রী মাননীয় নিশীথ প্রামাণিক মহাশয়। বাংলার ঐতিহ্যবাহী এই উৎসবকে ঘিরে আয়োজিত এই মেলাকে আরও বেশি জনপ্রিয় করে তোলার জন্য নিশীথবাবু বিক্রেতাদের অনুপ্রাণিত করতে পুরস্কার প্রদানের কথা জানান এবং নিজের সাংসদ তহবিল থেকে পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে পারডুবি স্কুলে একটি আধুনিক মানের মুক্ত মঞ্চ বানানোর প্রতিশ্রুতি দেন।
সবাই একটু হাততালি দেবেন। দিয়ে তৃতীয় বার্ষিক পিঠে পুলি উৎসব ও বাউল মেলার শুভ সূচনা করছেন। একবার জোরে হাততালি দেবেন সবাই প্লিজ। এবারে সেই আনন্দ ঘন মুহূর্ত, যে মুহূর্তের জন্য আমরা দীর্ঘ সময় ব্যাপী অপেক্ষা।
রয়েছেন যাদের নাম নিতে পারিনি তারা, এবং আমাদের যারা এখানে প্রধান পঞ্চায়েত থেকে শুরু করে যারা বিভিন্ন ব্যক্তিবর্গ আজকে আপনারা এখানে উপস্থিত রয়েছেন, প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, প্রণাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। পিঠে পুলি উৎসব এবং এই সময়ে মকর সংক্রান্তির সময় সারা ভারতবর্ষ জুড়ে যে উৎসব পালিত হয় বিভিন্ন স্থানে বিভিন্ন নামে, কোথাও পোঙ্গাল, কোথাও মাঘী বিহু, কোথাও উত্তরায়ণ, আবার কোথাও মকর সংক্রান্তির নামে বিভিন্ন জায়গায় কুম্ভ মেলা থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সারা ভারতবর্ষ জুড়ে উৎসব মুখরিত পরিবেশে পরিণত হয়। বিভিন্ন বক্তারা তাদের বক্তব্যের মাধ্যমে সেটার বিস্তারিত আলোচনা করেছে। তবে আমি এতটুকুই বলবো যে আমরা যারা আমাদের ভারতবর্ষের প্রাচীন সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের যে সমস্ত আদি রিচুয়ালসগুলো আছে, আমরা পরম্পরাগতভাবে যেটাকে মান্যতা দিয়ে আসছি এবং যেটাকে মেনে চলেছি, আমার মনে হয় পৃথিবীর কোনো দেশে এইভাবে সাংস্কৃতিক এবং কৃষ্টিকে এখন পর্যন্ত অক্ষতভাবে ধরে রাখা হয়নি। আর আজকে এই পাড়াডুবি আঙ্গারকাটা পাড়াডুবি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণের এই উৎসবে এসে, পিঠেপুলি এবং বাউল উৎসবে এসে আমি সত্যি গর্বিত এবং আপ্লুত যে আমাদের যা সংস্কৃতি, আমাদের যে সমস্ত রিচুয়ালসগুলো আছে সেগুলোকে এখন পর্যন্ত মাথাভাঙ্গার মতন আমাদের কুচবিহারের প্রত্যন্ত একটা শহরের প্রান্তিক একটা এলাকায় এখন পর্যন্ত আপনারা ধরে রেখেছেন, এই জন্য আমি গর্বিত এবং আপ্লুত। যারা অনুষ্ঠানের আয়োজক, উদ্যোক্তা এবং যারা সফল করবার জন্য আপনারা সহযোগিতা করেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। কোনো পরিবেশ যাতে আরো আনন্দময় হয়ে ওঠে সেই জন্য আমার তরফ থেকে শুভকামনা এবং অভিনন্দন করছি। যে সমস্ত পিঠে পুলির এখানে স্টলগুলো লেগেছে, আমি কমিটিকে বলবো আপনারা একটা কমিটি বানিয়ে আপনারা নিরীক্ষণ করুন, যে স্টলে সবচাইতে ভালো পিঠে, ভালো যেটাকে বলে পায়েস থেকে শুরু করে মিষ্টান্ন, যে স্টলে সব থেকে বেশি সেল হবে, যে স্টলে সব থেকে ভালো পিঠে বানাতে পারবে, সেই স্টলকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আমার পক্ষ থেকে থাকবে এবং দ্বিতীয় যেটা যে হবে তাকে পঁচিশ হাজার টাকা পুরস্কার থাকবে। আজকে সারা ভারতবর্ষব্যাপী বিভিন্ন জায়গায় উৎসব হচ্ছে। আমি গত চার দিন আগেই নাসিক থেকে এসেছি, মহারাষ্ট্রের নাসিক। সেখানেও ঠিক একইভাবে উৎসব হচ্ছিল, বিভিন্ন ফুড স্টল লেগেছে। আমাদের দেশের যুবদেরকে নিয়ে সেখানে একটা যুব উৎসব হচ্ছিল এবং সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে সেখানে বিভিন্ন ফুড স্টল লেগেছিল। সেই সময় আমাকে বলা হয় যে সমস্ত ফুড স্টলগুলো ঘুরে দেখবার জন্য। বিশ্বাস করুন, যতগুলো ফুড স্টলে গিয়েছি প্রত্যেকটা ফুড স্টলের যে খাবার বানানো হয়েছিল সবই বেশিরভাগই আমাদের এখানকার যে পিঠে এবং পুলি, তিলের নাড়ু থেকে শুরু করে নারকেলের নাড়ু থেকে শুরু করে নারকেলের পুর দিয়ে পিঠে বানানো, পাটিসাপটা থেকে শুরু করে মালপোয়া, সমস্ত পিঠে প্রত্যেকটা স্টলে পেয়েছি। এটাই মনে হয় ভারতবর্ষের সংস্কৃতিতে আমাদের প্রত্যেকের যে একটা মিল রয়েছে, একটা প্রত্যেক এক সুতোয় আমরা প্রত্যেকে গাঁথা রয়েছি, আমার মনে হয় কোথাও গিয়ে এটারই একটা প্রমাণ করে।